আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ অনুষ্ঠিত হয়ে গেল ছেচল্লিশতম বিসিএস ইংরেজি লিখিত অংশের পরীক্ষা অনেক আইটেম এসেছিল তার ভেতরে যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সেটি হলো নয় নাম্বার একটা টপিক ট্রান্সলেশান নয় ছিল ট্রান্সলেশান বেঙ্গলি টু ইংলিশ আর দশে ছিল ইংলিশ টু ব্যাঙ্গলি তা আমি বেসিক্যালি এইটা নিয়ে কথা বলবো অর্থাৎ বাংলা রয়েছে তার ইংরেজি এবং মজার কিছু টুইস্ট নিয়ে কথা বলবো যারা বিশেষ করে তোমরা বিসিএস প্রিপারেশনের কথা ভাবো প্রিলির পর যে আরও একটা বড় পরীক্ষা বড় একটা ধাক্কা আমি ধাক্কাই বলবো বিকজ মোস্ট অব দ্য ক্যান্ডিডেটস কিন্তু এই জায়গাতে এসে বড়ো ধরনের ধাক্কা খায় তখন তারা ফিল করে আগের থেকে কেন ইংরেজিটা আমি পড়িনি তো সেক্ষেত্রে আজকে যে নতুন অভিজ্ঞতাটা হয়েছে আমি আমার সঙ্গে কথা হয় দু একজনা তারা বলছিল যে ট্রান্সলেশনটা তাদের কাছে একটু অন্যরকম মনে হয়েছে এই অন্য রকম মনে হওয়ার পেছনে কারণ যেটি সেটি এবার আমি রিভিল করব কারণটা আমি খুলে বলবো আর তার সাথে এগুলো ট্রান্সলেশন কিভাবে করা যায় সেটিও আমি দেখাবো তো চলো আমরা এই পুরো যে ট্রান্সলেশনটা আমি সময় নষ্ট করবো না এগুলোকে আমি একটু ভাগ ভাগ করে নিই এবং সেগুলোকে আমি ট্রান্সলেশন করার পন্থাগুলো একটু বলে দিই ওয়েল এই স্লাইডে আমি রেখেছি তিনটা লাইন সবই আসবে ধারাবাহিকভাবে সাথে থাকো তো দেখো ট্রান্সলেশনের যেটি বলছিলাম যে কিছু গোপন বিষয় শেয়ার করে আজকে কঠিন লাগার পেছনে কারণটা হলো একটা সাধারণ কথাকে অসাধারণভাবে বলা হয়েছে যেমন বলা হয়েছে জীবন গড়া প্রত্যয়টি আপেক্ষিক মানে শুনেই মনে হচ্ছে যে এই শব্দগুলো বা কথাটা কেমন যেন একটু আননোন আমি কি আপেক্ষিকের ইংরেজি জানি না আবার জীবন গড়া প্রত্যয়টি প্রত্যয় কথাটি এসেছে এই পুরো কথাকে যদি আমরা নর্মালি ভেঙে বলি তাহলে ব্যাপারটা কেমন ব্যাপারটা এরকম হবে যে জীবন গড়া এই কথাটা অথবা জীবনকে গঠনের যে ধারণা এই জিনিসটা এক এক জনের কাছে আসলে এক এক রকম হতে পারে কারো জন্য এটা হতে পারে ক্যারিয়ার গড়া কারো জন্য হতে পারে পরিবার গড়া কারো জন্য হতে পারে এটা আত্মত্যাগের জীবন তার মানে আপেক্ষিক মানেই তো এরকম যে এটা ভ্যারি করে পার্সন টু পার্সন তো যখন তুমি বাংলাটার অন্তর্নিহিত সানেনজুলটা ভালো করে বুঝে ফেলবে তখন কিন্তু মনের মতো করে তুমি সেটাকে ট্রান্সলেশন করতে পারবে তাহলে আমরা এবার শুরু করছি জীবন গড়া প্রত্যয়টি তাহলে বেসিক্যালি প্রত্যয় বলতে এটা একটা আইডিয়া বা একটা ধারণাকে বোঝায় তো যখন তুমি বুঝবে যে প্রত্যয় মানে হচ্ছে একটা আইডিয়া একটা ধারণা একটা মূল নীতি তখন তুমি অনেকভাবে করতে পারো তুমি বলতে পারো দ্য কনসেপ্ট খেয়াল করো আসলে সমস্যাগুলো কোথায় ছিল সেগুলোই বলি দ্য কনসেপ্ট অব আ কী ছিল জীবন গড়া সো বিল্ডিং দ্য কনসেপ্ট অফ বিল্ডিং জীবন গড়া আ লাইফ এই জায়গাটায় লাইফটাকে কমন নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে কোনো একজনের জীবনকে এই জন্য আর্টিকেল দেওয়াটা বাধ্যতামূলক দ্য কনসেপ্ট অফ বিল্ডিং আ লাইফ অর্থাৎ জীবন গড়া একটা জীবন বলা যাবে না জীবন গড়া দ্য কনসেপ্ট অফ বিল্ডিং আ লাইফ অবশ্যই আমরা বলবো ইজ আপেক্ষিক এই আপেক্ষিকের জায়গাটায় অনেকেই সমস্যায় পড়েছে কি কি হতে পারে আমরা যদি বলি যে এটা পরিবর্তনশীল এটা আপেক্ষিক রাইট সো আমরা এখানে এই জায়গাটা রিলেটিভ ইউজ করব রিলেটিভ মানে কিন্তু আত্মীয় স্বজনী নয় রিলেটিভ মানে আপেক্ষিক আমরা চাইলে কিন্তু এখানে সাবজেক্ট বলতে পারি সাবজেক্ট বলতে পারি পারি তো অথবা আমরা এই কথাটাকে আরেকভাবে বলতে পারি দ্য কনসেপ্ট অব বিল্ডিং আ লাইফ একজন মানুষের এই জীবন গড়ার প্রত্যয়টি কেমন ভ্যারিস ফ্রম পার্সন টু পার্সন না দিয়ে আমরা বলতে পারি ভ্যারিস ফ্রম পারসন টু পার্সন আবার এই প্রত্যয় কথাটিকে যখন আমি জেনেছি যে কনসেপ্ট না বলে ধারণা না বলে এটাকে আমি বলতে পারি একটা হ্যাঁ আইডিয়া বলতে পারি আইডিয়া রাইট আমি আইডিয়া বলতে পারি আমি নওসান বলতে পারি রাইট যখন তুমি মূল কথাটা বুঝে গেছো তখন তার ইংরেজি সেনোনিমাস অনেক ওয়ার্ড ব্যবহার করতে পারো আশা করি হিডেন যে ফ্যাক্ট সেটা বুঝতে পেরেছ যে সাধারণ কথাকে অনেক সময় অসাধারণভাবে উপস্থাপন করা হয় ওকে আর এগুলো কিন্তু শুরু থেকে প্র্যাকটিস করতে হবে তোমার স্বপ্ন তোমার ড্রিম যদি হয় বিসিএস রিটেন অংশে ভালো করা আচ্ছা পরেরটা আসি আমরা পরেরটা আসি আমরা পরেরটা জীবন গড়ার দৃষ্টিভঙ্গি বহুমাত্রিক মজার বিষয় আপেক্ষিক বহুমাত্রিক পরেরটা আবার অবশ্যই ব্যক্তিক মানে খুবই চমৎকার শব্দগুলো চয়ন আমার ভালো লেগেছে শব্দগুলো তাহলে দুই নম্বরে বলা হচ্ছে জীবন গড়ার দৃষ্টিভঙ্গি বহুমাত্রিক বহুমাত্রিক মানে বুঝতে পারছো এক একজনার কাছে এক এক রকম দৃষ্টিভঙ্গি তাই না জীবন গড়া পদ্ধতি পদ্ধতি আসলে বহুমুখী একরকম নয় এতে অনেক দিক ও মাত্রা থাকে যেমন কারো ব্যক্তিগত লক্ষ্য থাকে পারিবারিক দায়িত্ব থাকে সামাজিক দায়বদ্ধতা থাকে দিস ইজ কল বহুমাত্রিক এখন ট্রান্সলেশনে আসি ট্রান্সলেশনে আমরা যেটা করতে চাই জীবন গড়া দৃষ্টিভঙ্গিটি তার মানে দৃষ্টিভঙ্গিটাকে আমাদের কী বলে ধরতে হবে মূল কথাটা সো আমরা দৃষ্টিভঙ্গি অথবা বলতে পারি মূল ফ্যাক্ট মূল বিষয়টা সো পার্সপেকটিভ সো বলতে পারি দ্য পার্সপেকটিভ অফ কি বলতো জীবন গড়ার ওইটা ওই যে আগে যেটা পেয়েছিলাম অফ বিল্ডিং আ লাইফ ওকে দ্য প্রসপেকটিভ অফ বিল্ডিং আ লাইফ অর্থাৎ জীবন গড়ার দৃষ্টিভঙ্গি ঠিক আছে সো দৃষ্টিভঙ্গিকে তুমি এখানে চাইলে অ্যাপ্রোসও বলতে পারো দ্য অফ বিল্ডিং আ লাইফ তুমি বলতে পারো কোনো সমস্যা নেই জীবন গড়ার এই দৃষ্টিভঙ্গিটা কেমন বলতো বহুমাত্রিক আবারও বি ভারবে ব্যবহার বহুমাত্রিক বহুমাত্রিক ইংরেজি কি বলতো ইয়াস মাল্টি ডাইমেনশনাল মাল্টি ডাইমেনশনাল ইউজ করতে পারো তুমি চাইলে বলতে পারো ইত্যাদি টাইপের ম্যানি বলতে পারো তাহলে আশা করি বুঝে নিয়েছ এবং আরেকটা বিষয় ধারণা পেয়েছ যে বিসিএস সহ প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিন্তু এই বিভার দিয়ে অর্থাৎ কমপ্লিমেন্ট টাইপের ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি আসে অনেকে মনে করে না অনেক বড় বড় বাক্য জানতে হয় এবং অনেক কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার জানতে হয় না সিম্পল সেন্টেন্সটা কিন্তু বেশি আসে আচ্ছা এরপর নাম্বার থ্রিতে আসো নাম্বার থ্রি থ্রিতে বলা হচ্ছে জীবন দৃষ্টি অবশ্যই ব্যক্তিক চমৎকার কথা অর্থাৎ মানুষের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি তার ব্যক্তিগত চিন্তা ও অভিজ্ঞতার উপর মূলত নির্ভর করে আমি আবার রিপিট করছি কথার অন্তর্নিহিত অর্থ এরকম যে মানুষের জীবনের প্রতি যে দৃষ্টিভঙ্গি তার ব্যক্তিগত চিন্তা এবং মূলত এটা অভিজ্ঞতার উপর নির্ভর করে ব্যক্তিক এই ব্যক্তিকের পেছনে কি লুকানো আছে ক্যান ইমাজিন ব্যক্তিক দ্যাট মিনস পার্সোনাল এখন এখানে যদি ব্যক্তিক না লিখে পরীক্ষা দিত ব্যক্তিগত তাহলে তুমি হয়তোবা খুব সহজেই বুঝতে তাহলে জীবন দৃষ্টি জীবন দৃষ্টি মানে জীবনের প্রতি একজনের দৃষ্টি সো আমরা এখানে এই ইনডিফিনিট প্রণাম পজিটিভ আকারে ইউজ করতে পারি ওয়ান্স আউটলুক ওকে এই জায়গাটা প্রসপেকটিভ জায়গাতে কিন্তু তুমি চাইলে আউটলুকও ইউজ করতে পারো আমি এই শব্দটাই আমার তৎক্ষণাৎ মনে আসছিল না এটা লিখতে যাওয়ার মনে হলো আমরা এখানে আউটলুক বলতে পারি আউটলুক অফ বিল্ডিং অনেক কিছুই ব্যবহার করতে পারি আচ্ছা ওয়ান্স আউটলুক একজনের দৃষ্টিভঙ্গি একজন কথা নেই বাট বুঝতে হবে পার্সোনাল মানেই তো একজনের এই জন্য আমি মূলত ওয়ান্স নিয়ে এসেছি ওয়ান্স আউটলুক কিসের ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে তো বেসিক্যালি এখানে এই ক্ষেত্র অর্থে আমরা অন লাইফ ইউজ করি জীবনের ক্ষেত্রে ওকে আউটলুক অন জীবনের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিটা আমরা কি বলতে পারি ইজ অবশ্যই মানে সর্বদাই না এরকম অনেকটা ইজ আ ব্যক্তিক ব্যক্তিক মানে কি পার্সোনাল পার্সোনাল আর মনে মনে আমরা এটাই ভাববো যে প্রশ্নকর্তা তুমি যতই ব্যক্তিক লেখো না কেন আমাকে বিভ্রান্ত করতে চাও না কেন আমি কিন্তু জানি ব্যক্তিক মানেই বেসিকলি পার্সোনাল তাই না ওকে আশা করি বুঝেছো যে বাংলা কঠিন মনে হলেও তার ইংরেজিটা কিন্তু অ্যাজ ইউজুয়াল সাধারণটাই ব্যাস এই স্লাইডে দেখলাম তিনটা এবার নেক্সট এগুলো দেখি আচ্ছা এই স্লাইডে চার পাঁচ এবং ছয় তিনটা বাক্য দেখব প্রথম বাক্যটা দেখো কি লম্বা আর মনে হচ্ছে কতটা কাব্যিক কি জটিল বিষয় নিহিত এই ব্যক্তিক বা এ ব্যক্তিক মানে এই পার্সোনাল দৃষ্টিভঙ্গি সমষ্টির তরে নিবেদিত হবে নাকি আপনার লয়ে নিবৃত রইবে তা নির্ভর করে ব্যক্তির সামাজিকীকরণ প্রক্রিয়ার ওপর বাহ চমৎকার তাহলে এই যে পার্সোনাল যে আমাদের দৃষ্টিভঙ্গিটা সেটা কি সামগ্রিকভাবে সমাজে সবার জন্য নিবেদিত হবে কল্যাণময় হবে নাকি না আমার দৃষ্টিভঙ্গিটা শুধুমাত্র আমাকে নিয়ে ব্যস্ত থাকব। আত্মকেন্দ্রিক হব আমরা এই কথাটাই বলছে যে সবার কল্যাণ হবে নাকি নিজের কল্যাণ আর এটা মূলত নির্ভর করে সামাজিকীকরণ প্রক্রিয়ার ওপরে রাইট অর্থাৎ বেসিকলি এটা নির্ভর করে যে ব্যক্তি কিভাবে বড় হয়েছে কিভাবে সমাজ তাকে গড়েছে এগুলোর ওপরে মোটামুটি আমরা অন্তর্নিহিত অর্থ বুঝলাম এবং আরেকটি বিষয় যে আপনার লয়ে বিবৃত রইবে এগুলো অনেক সব ভাব সম্প্রসারণের সম্প্রসারণে আসে এগুলো কোটিশান উক্তি চমৎকারভাবে একটা বাক্যের মাঝে ব্যবহার করা হয়েছে এখন অনেকে হয়তোবা এইটাকে হুবহু অর্থ নিয়ে ইংরেজি করতে যাবে আর সেই সেখানে কিন্তু ধরা খাবে এগুলোর আসলে ব্যাকগ্রাউন্ড নেপথ্যে যে সহজ বাংলাটা লুকিয়ে আছে সেটাই আসলে মূলত ফোকাস দিতে হবে তাহলে আমরা শুরু করছি যখনই কোনো বাক্যে থাকবে হবে নাকি হবে না নাকি এই নাকি ধরনের এই ধরনের কথাগুলো যখন থাকবে তখন হয়েদার দিয়ে বাক্য শুরু করতে হয় কি না তাই না আমরা এটা জানি অনেকেই সো হুয়েদার এই ব্যক্তিক এ ব্যক্তি হয়েছে এই বেসিকলি সো আমরা বলবো যে দিস সরি দিস পার্সোনাল হুয়েদার দিস পার্সোনাল কি বলবো দৃষ্টিভঙ্গি সো আউটলুক হতে পারে অথবা তুমি ভিউ পয়েন্ট হতে পারে যা খুশি বলো সমস্যা নেই আউটলুক যেহেতু ইউজ করেছিলাম আমি সেটাই করি আউটলুক অথবা আমি বলবো যে ভিউ পয়েন্ট নতুন শব্দের সঙ্গে ইন্ট্রোডিউস হও পি ও আই এন সো ভিউ পয়েন্ট পার্সোনাল আউটলুক ভিউ পয়েন্ট এটা কি কি বলে সমষ্টির নিবেদিত হবে নিবেদিত বলতে এখানে কোনো কিছু সেবার কথা বলছে এটা তোমাকে বুঝতে হবে সো উইল এটা কি সার্ভ এটা কি নিবেদিত হবে কিসের জন্য দ্য আমি বলবো যে সামগ্রিক কল্যাণার্থে তাহলে সামগ্রিক কল্যাণে ইংরেজিটা কি হবে গ্রেটার জি গুড আমি বলবো যে সামগ্রিক কি ভালো অর্থে ব্যবহার হবে অথবা আমি বলেছি নাকি নাকি বলতে এখানে কিন্তু অথবা নাকি আমি বলবো যে রিমেন এটা রয়ে যাবে এটা রয়ে যাবে কিভাবে আপনার লয়ে নিবৃত মানে হচ্ছে নিজের ভিতরে যেটাকে আমরা সহজ কত কথায় কি বলি আত্মকেন্দ্রিক বলি তাই না যে নিজের কাছে নিজের সব কিছু যা কিছু সব নিজের জন্য সো সেলফ সেন্টার আচ্ছা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ তাহলে এটা কি এটার উপরে নির্ভর করবে নাকি নিজের উপরে নির্ভর করবে সেইটা বেসিক্যি এই পুরো বিষয়টা ডিপেন্ডস করে মূলত কার উপরে ডিপেন্ডের সঙ্গে অন বসাতে হয় এটা আমরা অবশ্যই জানি আর এই পুরো বিষয়টাকে যখন আমি সাবজেক্ট হিসেবে ধরেছি তখন ডিপেন্ডের সঙ্গে বেসিক্যালি আমরা এস নিয়েছি পুরো একটা ক্লজ পুরো একটা পার্ট পুরো একটা ফ্রেজ যখন বাক্যের সাবজেক্ট হয় তখন ভার্ব কিন্তু সিঙ্গুলার হয়ে যায় সো ডিফেন্স অন সেটা বেসিকলি কার উপর নির্ভর করে ডিফেন্স অন বলবো যে ডিফেন্স অন ওয়ান মানে একজনার সামাজিকীকরণ প্রক্রিয়ার ওপরে এখানে ওয়ানটা নিয়ে আসতে হবে আমাকে ওয়ান মানে সাম ওয়ান সো ডিফেন্স অন আমাকে এবার ফ্রেজ বানাতে হবে যেহেতু আমার ভার বসে গেছে পরেরটাকে আমার অবজেক্ট বানিয়ে দিতে হবে সো অন সোশ্যাল আপ আপ আপব্রিং এই সামাজিকীকরণ আপ ব্রিঙ্গিং আপব্রিঙ্গিং ওকে আশা করি বুঝেছ আরও অনেকভাবে এটা করা যেতে পারে তবে আমি বলবো যে ওয়েদার দিয়ে সম্ভবত অনেকে তোমরা এটা করতে পারো ওয়েদার ডট ডট অর এটা একটা কমন একটা ব্যবহার হুয়েদার দিস পার্সোনাল আউটলুক অর ভিউ পয়েন্ট উইল সার্ভ দ্য গ্রেটার গুড অর রিমেইন সেলফ সেন্টার ডিফেন্স অন ওয়ান্স সোশ্যাল আপব্রিঙ্গিং ওকে নাম্বার ফাইভে আসি ফাইভে কি বলা হচ্ছে নাম্বার ফাইভে বলা হচ্ছে মানুষ পরিবারকে অস্বীকার করতে পারে না আমি মনে করি যে প্যাসেজের সবচেয়ে সহজ বাক্য হচ্ছে এই দুই তিনটা যেটা এখন আমরা করছি সো নর্মালি আমরা কি বলবো মানুষ এখানে মানুষ বলতে আমরা বেসিক্যালি ওয়ান বলতে পারি যেহেতু সামগ্রিক অর্থে এই বিষয়গুলো তোমাকে খেয়াল করতে হবে আমরা সর্বদাই কিন্তু ওয়ান ওয়ান বলছি সো ওয়ানটাকে হাইলাইট করতে হবে এখন তুমি যদি এখানে ম্যান দাও আগে ম্যান দিলে অর্থটা তুমি স্পষ্ট করতে পারো নি এখন যদি পাঁচ নাম্বার এসে ম্যান দাও তাহলে অর্থটা আনক্লিয়ার হয়ে যাবে সো ওয়ান বেস্ট বাট ম্যানের আগে তুমি এ দিয়ে করতে পারো কমন অর্থে চলবে তবে ওয়ান ইজ দ্য বেস্ট ঠিক আছে অথবা তুমি বলতে পারো আ পারসন পার্সন বলতে পারো অথবা ওয়ান বলতে পারো সমস্যা নেই আমরা বলতে পারি যে এটা কি বলবো যে ক্যানট অস্বীকার করতে পারে না তার পরিবারকে তাই না ক্যানট ডিনাই আমরা এখানে ডিনাই বলতে পারি আমরা এখানে অস্বীকার করার অর্থে রিজেক্ট বলতে পারি সমস্যা নেই হ্যাঁ কমপ্লিটলি আচ্ছা সরি ওয়ান ক্যানট ডিনাই বা রিজেক্ট অস্বীকার করতে পারে না কি পারে না পরিবারের পরিবারকে পরিবারকে হ্যাঁ মানুষ পরিবারকে অস্বীকার করতে পারে না সো রিজেক্ট দ্য ফ্যামিলি ফ্যামিলি এম আই এল ওয়াই ঝামেলা শেষ আ পার্সন অর ওয়ান ক্যান ডিনাই বা রিজেক্ট দ্য ফ্যামিলি একেবারে সাদা মাথা অস্বীকার করতে পারে না ডান অ্যান্ড সিক্স নাম্বারে কি বলা হচ্ছে একটু গ্যাপ তৈরি করি ওকে সিক্স নাম্বারে বলা হচ্ছে পরিশেষে অগ্রাহ্য করতে পারে না অগ্রাহ্য করতে পারে না অগ্রাহ্য মানে কি এড়িয়ে চলা এখন অগ্রাহ্য শুনলে ভয় লাগে কিন্তু যদি বলা হতো এড়িয়ে চলা অবজ্ঞা করা তখন বলতে ও আচ্ছা আচ্ছা ইগনোর সেটাই সো পরিশেষে মানে কি ফাইনালি বলতে পারি অ্যাট এট এন্ড বলতে পারি তাই না এরকম কিছু বলতে পারি ফাইনালি ফাইনালি হি এই জায়গায় যদি আমি হি দি হবে তবে সিও সাথে দিতে হবে তাহলে তোমার ভিতরে ম্যাচিউরিটি ফিল হবে কারণ ইনডিফিনিট প্রোনাউনগুলো দ্বারা মাস্কুলিন এবং ফ্যামিনিন দুটোকেই বোঝায় সো যারাই যে হি বা সি দিয়েছ এবং যখন এই ধরনের জায়গাগুলোতে টিচার দেখার পরে কিন্তু বোঝে নেয় যে তুমি ট্রান্সলেশনে কতটা দক্ষ হয় না যে অনেক বক্তব্য দিয়েছ কিন্তু বক্তব্যের ভেতরে একটা কোটেশান দিয়েই প্রমাণ হয়েছে যে তোমার ভেতরে কি পরিমাণে ইনফরমেশান রয়েছে ওই যে কথায় আছে ব্যক্তির কথা তার জ্ঞানের মাপকাঠি তো এই ট্রান্সলেশানেও আমি বলবো যে বিচক্ষণতা দেখানোর কিছু জায়গায় রয়েছে অ্যানিওয়ে ফাইনালি হি বা শি তুমি দিয়ে দাও আমি বলবো যে অগ্রাহ্য করতে পারে না পারে না মানে আগের মতোই সো ক্যানট সো আমরা এখানে বলবো ক্যানট ক্যানট ইগনোর ক্যানট ইগনোর অগ্রাহ্য করতে পারে না এখন দেখো অগ্রাহ্য করতে পারে না বললেই তোমার কাছে মনে হবে বাক্যটা সঠিক কিন্তু এই পর্যন্ত লিখলে বাক্যটায় তুমি মার্কস পাবে না বিকজ ইগনোর হচ্ছে ট্রানজেটিভ ভার্ব যার পরে একটা অবজেক্ট থাকা দরকার এখন কোন জিনিসকে এটাকে এই পুরো জিনিসটাকে হ্যাঁ পরিবারকে পুরো কনসেপ্টটাকে অতএব ইগনোর ইট এটা আমাকে দিতে হবে ওয়েল ছোট ছোট বিষয় গ্রামারে কিছু মজার টিপস সেটা অবশ্যই তোমাকে জানতে হবে আচ্ছা নেক্সট স্লাইড দেখি এবার ওয়েল এখানে এসে আমরা সেভেন নাম্বারে আরেকটা সেন্টেন্স দেখব যেটা আগেরটার সঙ্গে মিল রয়েছে অনেকটা কেমন দেখো প্রতিবেশীকে অবজ্ঞা করতে পারে না এর আগেও কিন্তু অবজ্ঞা ছিল যখন এই সিমিলার টাইপের শব্দগুলো আসবে তখন সেনোনিমাস ওয়ার্ডগুলো ব্যবহারের ক্ষেত্রে তোমাকে পাণ্ডিত্য দেখাতে হবে যেমন সেভেন নাম্বারে তুমি বলতে পারো প্রতিবেশীকে অবজ্ঞা করতে পারে না তাহলে আমরা প্রতিবেশীকে অবজ্ঞা করতে পারে না কে পারে না ওই যে সে সো আমি হি বলতে পারি অথবা শি বলতে পারি আমরা স্পেসিফিকভাবে হি বা শীতে এসেছি সো আমরা বলবো যে অবজ্ঞা করা এখন তুমি চাইলে এখানে ইগনোর দিতেই পারো কিন্তু আমি ইগনোর একবার ব্যবহার করেছি নেগলেক্ট আমি একবার ব্যবহার করেছি তাহলে বেস্ট কি ইগনোর বা নেগলেক্ট ব্যবহার না করে অল্টারনেটিভ সেননিমাস কোনো শব্দ তাহলে কি মাথায় আসছে ধর আমি বললাম ডিসরিগার্ড ওকে চমৎকার হলো কিন্তু এটাও মনে রেখো নেগলেক্ট বা ইগনোর দিলে মার্ক পাবে না ব্যাপারটি এরকম নয় কিন্তু গুড ইম্প্রেশান ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে সেটা একটু অবস্ট তৈরি করে বাধা তৈরি করে তাহলে যেটি বলছিলাম হি বা শি ডিজ রিগার্ড রিগার্ড সরি অবজ্ঞা করতে পারে না আচ্ছা আমি ক্যান নটটাকে তো দিই আচ্ছা হি বা শি ক্যান নট ডিজ রিগার্ড অর্থাৎ সে অবজ্ঞা করতে পারে না অবমাননা করতে পারে না কাকে বলতো হিজ হিজ নেইবার নেই এনিআইনা জি এইচ বি আর এখানে একটা কথা হলো যে প্রতিবেশী কেউ অবজ্ঞা করতে পারে না যদি ও নামক শব্দ থাকে এ কেউ ও কেউ তাহলে শেষে একটা আয়দার দিয়ে ফেলতে হবে এটা যদিও ভাব অর্থে আমরা আয়দার ইউজ করতে পারি কিন্তু বাধ্যতামূলক নয় তোমরা যারা হিজ নেইবার পর্যন্ত দিয়েছ তারাই মাস্ক পাবে কোনো সমস্যা নেই নাম্বার এইটে আসি আবার এসবের মধ্য দিয়ে সে যদি শেখে লেখাপড়া করে যে গাড়ি চড়ে সে খুবই চমৎকার একটা প্রবাদ লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে প্রবাদ তাহলে সে জীবনে সফল হতে পারে এই জায়গাটায় তোমরা যদি মনে করো এই প্রবাদের অর্থ আমাকে একেবারে হুবহু করতে হবে তাহলেই কিন্তু ধরা খেয়ে যাবে এই জায়গাগুলোতে তোমাকে ফিল করতে হবে যে পেছনে নেপথ্যে একটা কথা লুকানো আছে সেইটা মূলত তোমাকে ধরতে পারতে হবে মানে এই পুরো কথাটাকে যদি আমরা সামারি আকারে বলি তাহলে বিষয়টা কি যে এই বিষয়টা যে এই বাস্তবতা মেনে নিলেই যেগুলোর কথা বললাম এই বাস্তবতা মেনে যদি আমরা নিই মেনে যদি কেউ শিক্ষা এবং পরিশ্রমের মূল্য বোঝে তাহলে সে জীবনে সফল হবে সহজ কথায় তাহলে আমরা ফিরে যাই আমরা যদি বলি যে এসবের মধ্য দিয়ে যদি এই যে যদি বলেছে এই জন্য আমরা ইব দিয়ে শুরু করবো ইব যদি এখানে বলবো সামওয়ান ইফ সাময়ান এসবের মধ্য দিয়ে যদি সে শেখে শেখার ইংরেজি থ্রু অল দিস মানে এসবের মধ্য দিয়ে কেউ যদি শিখে ফেলে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে এটাকে আসলে আমরা ভাবার্থে যেটা বলতে চাই সেটা একটু খেয়াল করো দোজ হু দোজ হু স্টাডি মানে যারা আমরা ভালো করে পড়াশোনা করি মূল কথা তো এটাই স্টাডি তারাই মূলত কি হয় সাকসিড হয় তারাই মূলত সাকসিড হয় কথা কিন্তু আমার শেষ কথা আমার শেষ এইটুকু আর এই কথার পরে বলছে তাহলে সে জীবনে সফল হতে পারে এই তাহলের জন্য আমাকে দিতে হবে হচ্ছে কমা দোজ হু সিউ ডি ওয়াই আচ্ছা স্টাডি ওয়েল সাকসিড তাহলেই কিন্তু ভালো পড়াশোনা করলে সে সফল হয় আর এর মধ্যে দিয়েই সে জীবনে চূড়ান্ত সফলতা পায় তাহলে কি বলবো হি ক্যান আমরা একটু বলতে পারি হি ক্যান বিকাম তাহলেই কিন্তু সে সফল হয়ে গেল হি ক্যান বিকাম সাকসেসফুল ওকে আমরা জানি বিকামটা হচ্ছে লিঙ্কিং ভার লিঙ্কিং ভারের পরে অ্যাজেকটিভ বসে তাই না এজেটিভ কমপ্লিমেন্ট এস ইউ ই ডাবল এ সাকসেসফুল হ্যাঁ ঠিক আছে তাহলে ইফ সামন লার্নস থ্রু অল দিস যদি কেউ এসবের মধ্য দিয়ে শেখে কি শেখে সেটা হলো এই কথাটা যে দোজ হুই স্টাডি ওয়েল সাকসিড যে ভালো করে পড়াশোনা করবে সেই সফল হবে তাহলে সে জীবনে সফল হতে পারে হি ক্যান বিকাম সাকসেসফুল ক্লিয়ার কথাটা মনে হচ্ছিল কঠিন কিন্তু সহজ করে নিতে হবে অ্যান্ড নাম্বার নাইন আর যদি সে জানে জীবন জীবনের জন্য মানুষ মানুষের জন্য দুইটা চমৎকার এক্সপ্রেশন দেওয়া হয়েছে এটাকে আমি প্রবাদ বলবো না সহজ কথা তাই এটা ট্রান্সলেশন হবে এটা কিন্তু আগের মতো নয় আগে ভাবর্থ নিয়েছি কিন্তু এখানে আমরা হুব নিতে পারবো তাহলে সে ত্যাগী আদর্শবাদী হয়ে উঠতে পারে তাহলে আমরা যদি বলি আর যদি সে জানে আর যদি এই আরের জন্য তুমি কি নেবে তুমি অ্যান্ড ইউজ করো আর যদি অ্যান্ড ইফ সে জানে সে জানে বলতে কি জানো এখানে জানে বা অনুধাবন করে দিতে পারো অ্যান্ড ইফ হি রিয়ালাইজেস যদি সে রিয়ালাইজ করে যে কি করে আচ্ছা রিয়ালাইজের পরিবর্তে আমরা বলতে পারি আন্ডার এস টি এন্ড বি আন্ডারস্ট্যান্ডস আর পার্সন ভাবের সঙ্গে সে যদি এটা অনুধাবন করে যে কি অনুধাবন করে জীবন জীবনের জন্য ট্রান্সলেশন করো লাইফ ইজ ফর লাইফ জীবন জীবনের জন্য কমা কমা মানে এখানে তুমি কমা দিতে পারো অথবা তুমি চাইলে এখানে অ্যান্ড দিতে পারো অ্যান্ড বলতে পারো মানুষ মানুষের জন্য খুবই চমৎকার ম্যান ইজ ফর আরেকজন মানুষ নয় মানুষ মানুষের জন্য বলতে সামগ্রিক ম্যানকাইন্ড রাইট সো মানুষ মানুষের জন্য পাশাপাশি আর একটি মজার কথা তোমাদের জানিয়ে রাখি যে যখন এরকম অ্যান থাকে তখন দুই পাশের স্ট্রাকচার একেবারে প্যারালাল হয় সমান্তরাল হয় হ্যাঁ এটাও মনে রাখতে হবে প্যারালালিজমের মধ্যে রয়েছে আলোচনাটা ম্যান ইস ফর ম্যান কাইন্ড মানুষ মানুষের জন্য তাহলে সে ত্যাগী আদর্শবাদী হয়ে উঠতে পারে জটিল মনে হচ্ছে না আচ্ছা এখানে আমরা একটা কমা দেব হি দেব আমরা হি মানে হচ্ছে সেই প্রণামটা সেই ব্যক্তিটা কী হয়ে উঠতে পারে বলো অ্যান্ড হি ক্যান বিকাম সে হয়ে উঠতে পারে আ আদর্শবাদী হয়ে উঠতে পারে হ্যাঁ ত্যাগি ত্যাগি বলতে হচ্ছে স্যাক্রিফাইসের মনোভাবটা বা যেটাকে আমরা নোভেল বলতে পারি তারপরে আমি বলতে সেলফলেস বলতে পারি ট্যাগি হ্যাঁ সেলফলেস কি আদর্শবাদী হয়ে উঠতে আই আদর্শবাদী বলতে কি বলে আইডিয়ালিস্ট আই আই এস টি আইডিয়ালিস্ট ওকে হয়তোবা তুমি আোবেল আইডিয়ালিস্ট বলতে পারো অথবা সেলফলেস আইডিয়ালিস্ট বলতে পারো কোনো সমস্যা নেই অ্যান্ড ই ফি রিয়ালাইজেস আন্ডারস্ট্যান্ড দ্যাট লাইফ ইজ ফর লাইফ অ্যান্ড ম্যানেজ ফর ম্যান কাইন্ড হি ক্যান বিকাম আ সেলফলেস আইডিয়ালিস্ট ওয়েল আলোচনা শেষে এটাই বলবো তোমাদেরকে সফল হবার জন্য ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হবার জন্য দিনক্ষণ নির্দিষ্ট তারিখ একই বারেই প্রযোজ্য নয় যদি এখন থেকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হতে চাও সংগ্রহ রাখতে পারো ফ্রি হ্যান্ড রাইটিং অ্যান্ড ওয়ার্ড ফাংশান এই বইটি আশা করি বইটি চমৎকার বিশ্লেষণ তোমাকে মুগ্ধ করবে আর এই ট্রান্সলেশনগুলো তো সেই বই চমৎকারভাবে রয়েছে আমার বিশটা প্যাসেজ ট্রান্সলেশন যদি কেউ দেখে ওই অধ্যায়টাই শুধুমাত্র এই ধরনের ট্রান্সলেশন সে ইজিলি করতে পারবে আলোচনা শেষে আরও একবার তোমাদের মনে করে দিই আমার মূল কথা একটাই ছিল যে ট্রান্সলেশান সহজ ছিল কিন্তু অন্তর্নিহিত অর্থটা এবং কিছু শব্দ দেখেই আমরা অনেকে ভয় পেয়ে যাই আজকের পর একটু সময় নিয়ে ভাবব যে না কথাটা আসলে সাধারণ অসাধারণ কিছু নয় এর মধ্যে দিয়ে ইনশাআল্লাহ আত্মবিশ্বাস পাবে এবং ট্রান্সলেশনে ভালো করবে সবার জন্য শুভকামনা রইল আসসালামু আলাইকুম আহমাদুল্লাহ